কত সুন্দর পরিবেশ, আসলে এসব জায়গায় না আসলে আপনি বুঝতেই পারবেন না। দেখেন একটা দয়াকলা গাছ, দয়াকলা কিনা জানি না, তবে গাছে কিন্তু মোচা হইছে, এই যে কলাও আছে। তো যারা আসলে প্রতিনিয়ত দেশের জন্য খাটছেন, নিজের পরিবারের জন্য খাটছেন, তাদেরকে হ্যাটস অফ, যে আসলে তারা অনেক কষ্ট করে। এই যে মশলা দিয়ে মাখাই নিতেছি, মাংস থেকে একটু ভেঙে নিতেছি। ও বেশ ভালো সিদ্ধ হয়েছে, ঠিক আছে। তো এই একসাথে করলাম, একটু এবার খেয়ে দেখি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে কিন্তু আমরা অনেক ভালো আছি। তো নিশ্চয়ই ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে কেমন টাইপের ভিডিও হতে যাচ্ছে আজকে। যদিও আমার এই ইউটিউব চ্যানেল টেস্ট বাই ইমরানে কিন্তু মূলত খাবারের ভিডিওই আপলোড করা হয়, তারপরেও আজকে আমরা একটা ভিন্নধর্মী ব্লগ করব। তো ব্লগে আসলে প্রাকৃতিক পরিবেশ থাকবে এবং সাথে আজকে আমরা সারাদিনে যা যা করছি সব কিছুই আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটা একটু বড় ভিডিও হচ্ছে, তো আমি আশা করব সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং আশেপাশে কিন্তু অনেক সুন্দর পরিবেশ আছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আমরা আবারও ফিরছি। আচ্ছা, ঘড়ির কাঁটায় কিন্তু এখন সকাল 8টা জাস্ট। তো আমরা কিন্তু আসলে অনেক ধরনের খাবারের কথাই চিন্তা করছিলাম সকালে নাস্তায়। তো সব কিছু ডানে বামে ফেলে একদম বাঙালিয়ানা টাইপের একটা খাবার সকালবেলা, যেটা আমরা বাঙালিরা বেশিরভাগ বাড়িতেই খাই। গরম গরম ভাত, সাথে আলু ভর্তা এবং ডাল ডিম। তো এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই এই খাবারটা দেখতে পারতেছেন এবং আশা করি আপনারাও এরকম খাবার দাবার খাচ্ছেন।
তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল সকালবেলা এই খাবারটা চুজ করে, পেটটাও বেশ ঠান্ডা ছিল সারাদিন। আর এই যে দেখেন ডিম ভাজিটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো আপনারা যারা যারা সকালবেলা এমন সুন্দর খাবার খেতে পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের অনুভূতি। তো এই ভিডিওটা কিন্তু একটু লং হবে, আমি আগেও বলে দিয়েছি, আবারও বলছি। তো কাইন্ডলি একটু ধৈর্য ধরে দেখবেন। এটা একটা অ্যাগ্রো রিলেটেড ভিডিও, একটা মৎস্য খামারের ভিডিও হতে যাচ্ছে। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমরা আবারও ফিরছি। তো বাইকের পিছনে চেপে কিন্তু মোটামুটি আমরা আমাদের যে গন্তব্য সেখানে চলে আসছি। তো নিশ্চয়ই দেখতে পারতেছেন চারপাশের যে পরিবেশটা, দুই পাশে গাছ দিয়ে ঘেরা আর মাঝখান থেকে রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্যের আধার এই জায়গাটা। তো এটা পাশে আবার দেখতে পারতেছেন নেট দিয়ে ঘেরা। তো I think আপনারা গেস করতে পারতেছেন এটা আসলে একটা ঘের। তো চলেন আমরা এখন এইখানে ঢুকবো। তো এই গেটটা দেখে কিন্তু আমার আবার ছোটবেলার কথা মনে পড়ে গেল। গ্রামের বাড়িতে গেলে আসলে এরকম দরজা দেখতে পারতাম ছোটবেলায়। তো এটা দেখে আবার সেই কথা মনে পড়ে গেল। তো যাই হোক, চলেন মূল কথায় আসি। এই যে ঘের দেখতে পারতেছেন, এই পুরো যে ঘেরটা, এক একটা ঘেরে প্রায় আপনার 1 একরের কম বেশি করে জায়গা আছে। তো এরকম সাইজের তিনটা ঘের আছে। তো টোটাল এই জায়গাটা হচ্ছে হলো প্রায় 5 একর এবং ওই পাশে ঠিক ঘেরের ওই পাশে ঠিক আরেকটা ঘের আছে, তার পাশেই একদম নদী। তো স্থানটা হচ্ছে হলো, আমি বলে দিই, খুলনার বটিয়াঘাটা যেতে মল্লিকের মোড় বাদে সেখান থেকে কচুবুনিয়ার রাস্তায় ঢুকতে হবে। ওই যে রাস্তা থেকে আবার কিন্তু 10 গেটের ওই দিক থেকে ওঠা যায়। তো যাই হোক, এরকম একটা জায়গায় এই প্রজেক্টটা। তো বিশাল বড় একটা মাপের প্রজেক্ট। এখানে কিন্তু মূলত ভেনামি চিংড়ি চাষ করা হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে কিন্তু ভেনামি চিংড়ির বেশ একটা চাহিদা আছে বহির্বিশ্বের বাজারে। তো এই যে পুকুরগুলো দেখতে পারতেছেন, এখানেই আসলে মূলত হাই ডেন্সিটিতে ভেনামি চাষ করা হবে। তো আজকে আমরা এখানে কেন আসছি নিশ্চয়ই আপনারা ভিডিওগুলো আরও সামনে দেখতে পারবেন, আসলে উত্তর পেয়ে যাবেন। তাও বলে দিই, আমরা আসলে মূলত আজকে এয়ারেশন সিস্টেম নিয়ে কাজ করতে আসছি। এই যে এয়ারেশন সিস্টেমটা বলে দিই, মৎস্য চাষ করতে গেলে পুকুরে আসলে অক্সিজেনের প্রয়োজন হয়। তো এই এয়ারেশন সিস্টেমটার মাধ্যমে পানিতে বাবেল তৈরি করে এবং সেখানে অক্সিজেন তৈরি হয় এবং মাছগুলো গ্রো হতে এটা সাহায্য করে। তো এটা খুবই এসেনশিয়াল। তো আমার বন্ধু, ওর প্রতিষ্ঠান হচ্ছে হলো Khulna biofloc and aqua centre. এটা হচ্ছে হলো মডার্ন ফার্নিচার থেকে ঢুকে বাইতিপাড়া। তো ওইখানে সমস্ত ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মৎস্য চাষের জন্য। তো চলেন এখন আপনাদেরকে ঘেরের এই পরিবেশটা ঘুরে ঘুরে দেখাই।
বড় জায়গা নিয়ে এই ঘেরটা দেখতেই পারতেছেন নিশ্চয়ই। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে এই সাইজের ঠিক তিনটা, প্রায় 1 একর করে বা তারও বেশি জায়গা আছে, এরকম সাইজের তিনটা বড় পুকুর। আসলে মূলত এই পুকুরে ভেনামি চাষ করা হবে, সেটার জন্য এখানে এই যে 440 ভোল্টের কানেকশনটা টানা হচ্ছে। তো আজকে মূলত শুক্রবার, একটা ভালো দিন, ছুটি পাইছি, তাই এই দিনটাই মোটামুটি ফিক্স করলাম। তো চলেন আপনাদেরকে পরিবেশটা দেখাই। এখন আমরা একটু বন জঙ্গলের ভিতর থেকে যাব। জায়গাটা অসাধারণ একটা জায়গা আসলে, যদিও প্রাইভেট, চাইলেও আসলে এভাবে ঘুরতে আসতে পারবেন না আপনারা, তারপরেও দেখে নেন। এখানে কিন্তু খুব সুন্দর একটা বড় নদী আছে। আমার কাছে কিন্তু পার্সোনালি আসলে এই জায়গাগুলো খুব ভালো লাগে, একটা পুরো প্রাকৃতিক পরিবেশ। তো চলেন আপনাদেরকে সাথে নিয়েই আমরা ভিডিওগুলো দেখি।
তো এই যে চলে আসছে অনেক দূর, এখান থেকে একটু দেখাই আপনাদেরকে আসলে মূলত প্রজেক্টটা কত বড়। আমি আসলে প্রজেক্টের ফুল ডাইমেনশনটা এখনও হাতে পাইনি। আমার ফ্রেন্ড যেহেতু এখানে আসলে এয়ারটেলগুলো সেট আপের কাজ করতেছে, ওর মূলত দোকান আছে, আপনারা সকলেই জানেন বাইতিপাড়াতে। তো এই যে বড় একটা ঘের, আর ওই পাশে ঠিক আরও একটা পুকুর আছে। চলেন দেখি, দেখানোর ট্রাই করি আপনাদেরকে। বন জঙ্গল ভেদ করে যাচ্ছি। এইখানে খুব সম্ভবত নদীর পানি যাতায়াত করে। কত সুন্দর পরিবেশ, আসলে এসব জায়গায় না আসলে আপনি বুঝতেই পারবেন না। দেখেন একটা দয়াকলা গাছ, দয়াকলা কিনা জানি না, তবে গাছে কিন্তু মোচা হইছে। এই যে কলাও আছে। মোটামুটি যিনি এইখানে ঘেরটা করেছেন তার আসলে কিছু তরকারি জাতীয় খাবার কিনে খাওয়ার কোনো প্রয়োজন নাই, সবই তিনি এখানে ফলাতে পারেন। আর এই যে এখন দেখাচ্ছি, দেখেন এইখান থেকেই কিন্তু ওই যে নদী দেখা যাচ্ছে, ওই নদীর ওপারে কিন্তু চালনা দাকোপ। কত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। আর এখানে এসেই তো আসলে মনটা জুড়ে গেছে। যেরকম প্রকৃতি এখন ঠান্ডা, বেশ সুন্দর। আর পুকুরগুলো দেখতে পারতেছেন কি ডিপ। তো এইখানেই মূলত আসলে ভেনামিগুলো চাষ করা হবে। আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে ভেনামি কিন্তু খুবই একটা সম্ভাবনাময় একটা চিংড়ি শিল্প। আমরা যারা <clears throat> চিংড়ি এক্সপোর্ট করি, ভেনামিটা আসলে অল্প কস্টে উৎপাদন করা যায় এবং এটা বাইরের দেশে কিন্তু বেশ চাহিদা শুরু হয়েছে। আমরা আসলে যারা চিংড়ি শিল্পের সাথে জড়িত আছি, আমরা টুকটাক আসলে ভেনামির এই যে চাহিদাটা এটা বুঝতে পারতেছি। চাষিরা এভাবেই উদ্যোগী হোক এবং এভাবে করেই তারা ভেনামি চাষ শুরু করে দিক। এতে করে আমাদের দেশের যে বৈদেশিক মুদ্রাগুলো আসবে, এটা আমাদের দেশের অর্থনীতিতে বেশ ভালো একটা ইফেক্ট দিবে। তো আমরা নদীর পাড়ে যাব। তো নদীর পাড়ে যাওয়ার আগে আপনাদেরকে এই ঘেরের ভিতরের পরিবেশটা একটু দেখিয়ে দেই। কত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি হয়তো বলে কত দূর বোঝাতে পারতেছি আপনাদেরকে আমি নিজেও জানি না, তবে আসতে হবে।
এখানে না আসতে পারেন, আশেপাশে কিন্তু ঘোরাফেরার মতো জায়গা আছেই। আমি কিন্তু আসলে দীর্ঘ বেশ সপ্তাহখানেক যাবৎ জ্বরে আক্রান্ত ছিলাম। প্রায় 3 দিন প্রায় 102-3 জ্বরের একটা কবলে পড়ছিলাম। আর জ্বরের ভিতরে পড়ে যাওয়ার পরে আসলে শরীরটা অনেক খারাপ হয়েছে। তারপরেও যখন আমি আমার ফ্রেন্ড আমাকে গতকালকে রাত্রে ফোন দিল, যে বললো এরকম একটা পরিবেশে যাব, এয়ারেটরগুলো সেট আপ করবো। আজকে যেহেতু ইলেকট্রিক কানেকশন টানা হচ্ছে না, তারপরেও কাজগুলো এগোয় রাখার জন্য আর কি আমরা আসলাম। টোটাল 12টা এয়ারেটর সেট আপ হবে ইনশাল্লাহ। সেই প্রসেসগুলো আপনারা দেখতে পারবেন। আর আমার যে শরীরের যে কন্ডিশন, তাতে এখন মোটামুটি জ্বর নাই মাশাল্লাহ। আর গা ব্যথা ছিল বেশ, এখন মোটামুটি কমে পায়ের রগ পর্যন্ত আসছে ব্যথা। তারপরেও আসলে আমি এরকম একটা সুন্দর পরিবেশের লোভ সামলাতে পারি নাই। আমি ও অফার দেওয়ার সঙ্গে সঙ্গে আমি রাজি হয়ে গেছি। আর অনেক দিন যাবৎ আমাদের ফুড ব্লগিংটা হচ্ছে না, ইনশাল্লাহ আবারও আমরা আপনাদের মাঝে সুন্দর সুন্দর খাবারের ভিডিও নিয়ে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন, আর যে সুন্দর পরিবেশ আছে আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব, সেগুলো উপভোগ করতে থাকুন। ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের কিন্তু এয়ারেটর সেট আপের কাজগুলো কিন্তু চলমান, দেখতে পারতেছেন আমাদের দক্ষ মেকানিক কাজ করতেছে, মোটরগুলো খুলতেছে।
সব ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার, সরি মেকানিক বলে আসলে অপমান করাটা ঠিক না, এটা আমার আসলে ভুল হয়েছে। ইঞ্জিনিয়ার সাহেব এটা খোলার চেষ্টা করতেছে, আর ইঞ্জিনিয়ার একটু গোলায় ফেলাইছে নাকি,
এখানে যাইতে হবে ইঞ্জিনিয়ার। এটারে
এই যে দেখে নেন ইঞ্জিনিয়ার সাহেব,
এইখানে চাট দিলে ভেঙে যাবে, এটাকে চাট দিতে হবে এই লোহার পরে।
এই হচ্ছে বড় ইঞ্জিনিয়ার। তো যাই হোক, এখন এই মোটরটা আনবক্সিং হবে, আপনাদেরকে দেখাই দেই। এটা আসলে কত এইচপির মোটর সাকি?
এটা 2 এইচপির মোটর, 440।
440 কানেকশন, ঠিক আছে। এটা কিন্তু 220 ভোল্টের না।
প্রথমে সবগুলো বের করে না, 440
এই যে মোটর আছে, সমস্ত ইকুইপমেন্ট আছে। আর এই যে 440-র জন্য এই যে লাইনগুলো টানা হচ্ছে দেখতে পারতেছেন, এই যে হচ্ছিল মূলত খাম্বা থেকে 440 আসবে। আর 440 এইটা দিয়ে প্রায় কয়টা এয়ারেটর হবে? 12টা।
16টা সেট হবে, এখন 12টা,
এখন এই মুহূর্তে 12টা। আর এটা কি তিনটা পুকুর? তিনটা পুকুরে প্রতিটাই কি 4টা করে আসবে?
চারটা করে আপাতত।
আপাতত এই যে দেখতে পাচ্ছেন 1 একরের থেকে একটু বেশি জায়গা আছে, তো এই এক একটা পুকুরে এরকম 4টা করে সেট আপ করা হবে। আর আরও একটা ইনশাল্লাহ নেক্সট সেট আপ করবে। তো কাজ কিন্তু চলমান, দেখতে পারতেছেন।
তো এই জাতীয় যে ইকুইপমেন্টগুলো দেখতেছেন আপনারা কিন্তু যারা চান বিডি বায়োফ্লক, খুলনা বায়োফ্লক অ্যান্ড অ্যাকোয়াকালচারে যোগাযোগ করতে পারেন। আমাদের আরও একটা নাম হচ্ছিল বিডি বায়োফ্লক সেন্টার, এটার নামে ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউব আছে, প্লাস ফেসবুক পেজ আছে। আর আমাদের এই যে ইউটিউব চ্যানেল, এটাই কিন্তু প্রায় 1 লক্ষ প্লাস মৎস্য চাষি আছে। এই তো সারাদিন কিষেন দিলাম, এখন খাওয়ার পর্ব, একদম গ্রামের পরিবেশে খাচ্ছি।
প্রচুর পানি লাগবে না।
একদম দেখেন এই যে কাজ চলতেছে আমাদের, এখনো চলমান, 4টা 5টা এয়ারটেল সেট বাকি আছে। এখন দুপুরের খাওয়ার পালা। এই যে খাবারগুলো সমস্ত কিছু কোথায় কেন হয়েছে 0 পয়েন্ট।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, থালগুলো তাহলে দিয়ে দাও। দেখতে পারতেছেন এই প্লেট ওয়ান টাইম প্লেটে খাচ্ছি আমরা। এই যে খাবার মনে হয়
ভাত বের করে দাও। এটা কি? এটা দাদি
এটা হচ্ছিল ভাত।
বাইরে বাদ দিয়ে দাও।
এই যে দেখেন প্যাকেট ভাতের, ভাতগুলো ঢেলে নিচ্ছি।
এটাকে ডাকো দিতে
আর একটু পানিটা একটু দেন।
এটা ডাল, এটার মধ্যে ডাল আছে। হলো চুই ঝালের স্পেশাল।
এটা হচ্ছিল চুই জালের স্পেশাল, এটা হচ্ছিল খাসি। আমাদের সাথে একজন আছে, উনি খাসি খাবে। আর এটার মধ্যে দেখতে পারতেছি কি,
এটা সালাদ আর একটা এনেছে, একটা ঢেলে দাও, তারপরে আমরা নেবেন।
এটা
একটাই সব ঢেলে দাও, সালাদটা ঢেলে দাও।
আলআরাফা থেকে আনা হয়েছে না?
ও ভাই, ভাত কি হলো বুঝলাম না, 3 প্লেট কেন?
তিনটায় পাঁচটা তাই বলে দিল।
এই গোশ কি একসাথে আনা হয়েছে?
আলাদা আলাদা নিতে পারলে না?
আচ্ছা যাক, ঠিক আছে। সাকি ভাত বড়, আর এটা দিয়ে দাও সবাই রে।
3টায় 5টা একটা ঝামেলা হয়ে গেছে।
এইটা হচ্ছিল 3টা গোশ আছে, এটা যদি একটু আলাদা আনতেন তাহলে ভালো হতো।
ভালো হইতো, ও শিকারই করেছে।
যাক ঠিক আছে, সমস্যা নাই। একদম গ্রামীণ পরিবেশে, ওই যে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি না, অ্যাগ্রো রিলেটেড কাজবাজ করার পরে খাওয়া দাওয়া হয় সেই। আচ্ছা এটা কি?
সবজি
আটার সবজি। তাহলে একজন দায়িত্ব নেন, দায়িত্ব নিয়ে এটা ছিল সালাদ। এখানে ভাত কিন্তু আনা হয়েছে টোটাল 3 প্লেট,
5 প্লেট, 3 প্লেট না 5 প্লেট, বুঝতেছো না?
4 প্লেট, 5 প্লেটের কথা ছিল না, 1 প্লেট মিসিং আছে।
3 টোপলা ভাত তোমার কাছে, 3 টোপলায় 5 প্লেট, 5 জন 4 জনের ভাত, সে জায়গায় 5 জনের জায়গায় দিয়েছে 4 জনের।
যাক ঠিক আছে, এটা আমরা হোটেল কর্তৃপক্ষের সময় তার সঙ্গে কথা বলে নিবানি। তাহলে ঠিক আছে, স্টার্ট। কি দিয়ে স্টার্ট করবো?
আচ্ছা, এই যে ডালও আছে। হ্যাঁ,
সবাই বাজি দেন, আমি সালাদগুলো একটু ঢাইলা দিই। সালাদ নেন, সালাদ নেন। হুম, আরে নেন।
সমস্যা কি
সোহাগ ভাই আজকে বোগাত বানায়।
কি করে আছে? আমি কি ভাতের এখানে যে দাঁড়ায় থাকবো যেন আমরা 5 প্লেট আসলে
না কি দিয়েছে কিনা ওই বুড়ো মুরব্বী?
ভাই, এই যে
না, বুড়ো মুরব্বী নামাজ ছিল।
যাও
এটা হচ্ছিল উচ্ছে ভাজি। ভাই একটু ভাজি নেন,
বিলের কাগজ নিছো? বিলের কাগজ বিল করাইছো?
সবাই মিলে খাই।
না
তো ঠিক আছে,
ওই গোশটা একটু ভাগ করে ফেলো।
আমি একটু ভিডিওতে আছি।
আচ্ছা শখ ভাই, দ্রুত গোশটা ভাগ করে ফেলো, দ্রুত শেষ করে ফেলি, 5 মিনিট লাগবে।
ঘেমে টেমে কিন্তু আমরা একদম ঘরমাক্ত অবস্থায় আছি। এই যে
হ্যালো,
আমরা সবাই আছি, কিষেন কিষেন দিচ্ছি। স্টার্ট করি, বিসমিল্লাহ।
আমাদের বড় ভাইয়ের প্রজেক্ট, জামাল ভাইয়ের প্রজেক্ট।
যে জামালপুর প্রজেক্ট আছে, এটার লোকেশনটা কি? মল্লিকের মোড় থেকে
এটা লোকেশন হচ্ছে মল্লিকের মোড়ের থেকে শ্মশানঘাটের পাশে,
শ্মশানঘাটের পাশে,
কচুবনিয়া শ্মশানঘাট।
কচুবনিয়া শ্মশানঘাট।
তোমরা 4 প্লেট আনতে বলছি, আমি খালি চিন্তা করতেছি ওইটা আনতে কি হতো ভাত।
কি
এই যে দেখেন,
ভাই কলজার পাইছেন না?
এটা গরুর এখান থেকে কিছু দিয়ে না তাহলে
না না না, ওনার দেবো কেন?
এটা হচ্ছিল গরু, আমরা গরু খাচ্ছি আর ভাইয়া হচ্ছিল খাসি ওইখান থেকে খাচ্ছে। তো আমরা একটু নিয়ে নিই এবার। আমি এই যে সলিড
হ্যাঁ তোমার সলিড।
সলিড,
মানুষটা সলিড
মানুষটাও সলিড।
ভাইয়ের কি পড়েছে? সলিড না হাড্ডি সহ?
না, আমি তার একটা সুন্দর
এই যে চুই ঝাল,
হাড্ডি ঠিক আছে কি না?
কিনা কিনা ফাঁকা
খুব বেশি মশলার দরকার নাই, এতটুকু মশলা দিয়েই ইনশাল্লাহ হয়ে যাবে।
আমি একটু মশলা নিয়ে নিই।
খাচ্ছি দেখে তো মনে হচ্ছে মাটি টাটি কেটে আসছি, এটা মাটি কাটার মতোই কাজ অনেকটা,
কিন্তু একটা ভুল হয়ে গেছে, ভাত মিথ্যা কথা কইছে, তা ভুল করেছে। মানে ভুল সংশোধন করতে গেলে 7 কিলোমিটার দূরে যেতে হবে।
যাওয়ার সময় ধরবেন
একদম সলিড পিস।
চাইছি যখন উঠে আইসো কি হয়েছে?
চুই হাইজাক হয়ে গেছে।
হয় এতগুলো আমি জীবনে খেতে পারবো না, জাল
এই যে সোহাগ ভাইয়ের পাতে চুই, আর সোহাগ ভাই কি এই যে হাড্ডির পিস,
হাড্ডি তেল সলিড খালাস দাও।
এই যে মশলা দিয়ে মাখাই নিতেছি।
ঝোল আর কেউ নিবা?
ঝোল আপনি নিতে লাগেন, যদি লাগে নিব।
আমি করছিলাম তো
আর এই যে মাংস থেকে একটু ভেঙে নিতেছি। ও বেশ ভালো সিদ্ধ হয়েছে।
এ না তোমার চুল জল নেবো।
কিভাবে খেতে একটু দেখাই দাও।
ঠিক আছে, তো এই একসাথে করলাম, একটু এবার খেয়ে দেখি।
খাওয়া গেছে
এই যে আমাদের দাদা খাচ্ছে, অনেক পরিশ্রমী মানুষ।
দাদা না, আমি সবার ছোট ভাই।
ছোট ভাই।
ঠিক আছে, ছোট ভাই, আমাদের ছোট ভাই অনেক পরিশ্রমী মানুষ, অন্তত আমাদের থেকে অনেক বেশি। তো যাই হোক, দেখেন খাচ্ছি। আসলে খুব টেস্টি এদের খাবার, আর গোশটাও কিন্তু পারফেক্ট নরম হয়েছে।
ইন্টারেস্টিং একটা খাওয়াদাওয়া হইলো, ইন্টারেস্টিং একটা প্রজেক্ট, ইন্টারেস্টিং কাজ। যদিও কাজটা আসলে একটু কায়িক টাইপের, এমন কাজ তো আসলে আমাদের করা হয় না। তো মোটামুটি খাবার দাবার খাইলাম। এখন এই যে আসছি হাঁটাহাঁটি করতে। আমাদের আর দুইটা বাকি আছে সেট আপ করার, তো এটা আমরা করব। এখন হচ্ছে হলো 10 থেকে 15 মিনিটের একটা বিরতি নিলাম। তো আজকে নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে যে এমন আসলে একটা কাজের সাথে যুক্ত হতে পারছি। আসলে সচরাচর এই কাজগুলো করা হয় না বা আমরা আসলে করিও না। আসলে আপনাদেরকে একটু অ্যাগ্রো স্টাইলের লাইফটা দেখাইলাম যে আসলে যারা এই টাইপের অ্যাগ্রো নিয়ে কাজ করে তারা আসলে ডেইলি লাইফে কিভাবে কাজ করে। যদিও আমরা খুবই সামান্য একটা কাজের অংশ হয়েছি, তারপরেও এবার সবাই আসতেছে, একটু রেস্ট নিব আমরা। এই তো আমরা প্রজেক্টের কাজের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এবার আপনাদেরকে একটু পরিবেশটা দেখাই। বিকাল পড়ে গেছে, কত সুন্দর পরিবেশ। আমি গলায় গামছা পরে আছি, একদম পিওর বাঙালিয়ান একটা স্টাইল। দেখেন পরিবেশটা, দেখেন কত সুন্দর। ইতিমধ্যে অনেক খাটাখাটনি হয়ে গেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু সারাদিন আসলে অনেক কষ্ট করছি এবং এই কষ্ট করে একটা জিনিস অনুধাবন করতে পারছি, যারা আসলে মাঠে ঘাটে প্রান্তরে কাজ করে, কৃষি নিয়ে কাজ করে, মৎস্য নিয়ে কাজ করে, তারা আসলে তাদের উৎপাদিত পণ্য আমাদের ফাইনাল ভোগ করার জন্য যে কি পরিমাণ শ্রম দেয়, সেটা আসলে আজকের কাজ না করলে আমরা বুঝতাম না। আমরা আসলে কখনোই এ যাবতীয় কাজের সাথে জড়িত না। শখবশত আসলাম এবং এসে বুঝতে পারলাম আসলে কায়িক শ্রম অনেক কঠিন একটা ব্যাপার। তো যারা আসলে প্রতিনিয়ত দেশের জন্য খাটছেন, নিজের পরিবারের জন্য খাটছেন, তাদেরকে হ্যাটস অফ, যে আসলে তারা অনেক কষ্ট করে। চার দেয়ালের বাইরের জীবন, ভিতরের জীবন আর বাইরের জীবনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, সেটা কিন্তু এখানে এসে হারে হারে টের পাচ্ছি।
এসব জায়গায় আসলে আসলে আপনি যখন প্রকৃতির সাথে মিশে যাবেন তখন আসলে আপনার ওই ইট বালি সিমেন্টের শহর ভুলে যেতে হবে। এখানে আসলে কোনো যান্ত্রিক কোলাহল নাই, যেটা আছে আশেপাশে পাখির কিচিরমিচির আওয়াজ, বিভিন্ন রকম, পাশেই নদী আছে, ট্রলার থেকে সাউন্ড আসছে ট্রলারের। আশা করি ভিডিওটা ভালো লাগছে। এটা একটু ভিন্নধর্মী ভিডিও করলাম। আপনারা নিশ্চয়ই জানেন আমি তো আসলে মূলত খাবারের ভিডিও নিয়ে মূলত কাজ করি। আর আজকের ভিডিওটা কিন্তু মোটামুটি একটু লং হয়ে গেছে, আশা করি ধৈর্য নিয়ে দেখবেন। এই ভিডিওতে কিন্তু অনেক কিছু আছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। প্রাকৃতিক পরিবেশে ভরপুর। আমার কিন্তু আসলে এমন প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো লাগে, তাই কিন্তু আমি ছুটে চলে আসছি। আমি যদিও একটু অসুস্থ, তারপরেও আসলে আমি আর সেটা তোয়াক্কা করি নাই। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের জন্য এই যে কত কষ্ট করে আমরা ভিডিও বানানোর জন্য আসছি, এই কড়া রোদ্দুরের ভিতরেও কিন্তু কাজ করলাম, তার ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদের জন্য ভিডিওটাও রেডি করতেছি যে আপনারা, আমরা একা কেন দেখবো, আপনারাও দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর মনে করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে কোনো ভিডিও আপডেট মিস না যায়।